Anti corruption movement society A C M দেশের পুণ্যভূমি সিলেট থেকে তাদের কার্যক্রম শুরু করল। এ উপলক্ষে দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন শিরোনামে সেমিনারের আয়োজন করে সংস্থাটি। এসিএম একটি অরাজনৈতিক, অসাম্প্রদায়িক, অলাভজনক ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে। সেমিনারে আলোচকরা তাদের বক্তব্যে বাংলাদেশে জনসেবায় ঘুষ, রাজনৈতিক প্রভাবে ন্যায় বিচার থেকে সাধারণ জনগণের বঞ্চিত হওয়া, সরকারি দফতর প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির চিত্র তুলে ধরেন। তারা বলেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যাওয়া এই দুর্নীতিকে মুক্ত করতে অ্যান্টি করাপশন মুভমেন্ট এসিএম জনসচেতনতা বাড়াতে কাজ করবে।
ঢাকা থেকে যারা আসছেন খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, আমি বক্তা না, অসম্ভব, I am grateful. খুব সুন্দর সুন্দর কথা শুনলাম, শিখলাম, জানলাম। আমি এই সংগঠনের সাথে একজন এবং ওনাদের সাথে ওনাদের ওনারা আমার পূর্ব পরিচিত।
বিভিন্ন আইনের প্রয়োগ দেখিয়ে এবং আমি বিচারক, আমি যেভাবে প্রভাবিত হব সেইভাবে প্রয়োগ দেখিয়ে আমি আসামিকে খালাস করে দিতে পারি। এই পন্থাগুলো দূর করার জন্য যে প্রকৃতপক্ষে কি হবে, আইন সংশোধন করার জন্য, আইনের প্রক্রিয়া সংশোধন করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে।
আপনাদের কাছে আমার দুটো দাবি। একটি দাবি হচ্ছে যে অ্যান্টি করাপশন মুভমেন্টের সাথে থেকে আপনারা আপনাদের এলাকার আপনাদের সামনে যে যে ধরনের দুর্নীতি দেখবেন সেখানেই সোচ্চার হবেন। আমরা আশা করি সামনে আগামী এক বছরের মধ্যে সারা বাংলাদেশের মানুষ জানবে যে দুর্নীতির বিরুদ্ধে একটি সংগঠন আন্দোলন করছে, তার নাম এসিএম।
এসিএম যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন, কারো নামেই কোনোভাবে কোনো ট্রান্সপারেন্সির অভাব যেন পরিলক্ষিত না হয়। এসিএম এর প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা মানুষ যেন ভালো মানুষ হয়, সৎ মানুষ হয়, এসিএমকে যেন ধারণ করে। যেটা আমি ধারণ করি সেটা আমি বলি। আমি চাই এসিএমকে যারা ধারণ করেন তারাই এসিএম এর সাথে থাকেন, যারা বুঝেন তারাই কথা বলেন এবং এসিএম মানুষকে এডুকেট করার মাধ্যমে তাদের নাগরিক অধিকারকে সহজ করার জন্য সাহায্য করবে।